Hello বন্ধুরা, Dj box rowdy YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ধামাকাদার ভিডিওতে। তো বন্ধুরা, তোমাদের জন্য আমি কিন্তু বেরিয়ে পড়েছি সিংড়াপুর, ঠিক আছে, যেটা রাঙামাটির পাশেই গ্রাম সিংড়াপুর। তো এখানে কিন্তু আজকে শীতলা পুজো, আজকে বাংলা তোমার 5 তারিখ বৈশাখ মাসে, ঠিক আছে। তো আজকে কিন্তু ওখানে শীতলা পুজো রয়েছে, সেটা কিন্তু কালকেও থাকবে। ওইখানে শীতলা পুজো উপলক্ষে কিন্তু 3 থেকে 4টি সেট আপ রয়েছে খুব সম্ভবত, যেটুকু খবর নিয়ে জানতে পারি, ঠিক আছে। তো ওইখানে নাকি কম্পিটিশন হচ্ছে, তো ওইখানে আমি কিন্তু যেয়ে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি কে কীরকম কী কী সেট আপ এসছে এবং কে কীরকম বাজাচ্ছে, ঠিক আছে। আর যারা আসতে চাইছো তোমরা ইজিলি আজকেও আসতে পারো এবং কালকেও আসতে পারো। আমি কমেন্ট বক্সে অবশ্যই লিঙ্কটা দিয়ে দেবো, লোকেশন লিঙ্ক, ঠিক আছে। আর নাহলে তোমরা রাঙামাটি আসবে, রাঙামাটির পাশের গ্রামই সিংড়াপুর, ঠিক আছে। আর কে কীরকম বাজছে সেটা আপনি অবশ্যই একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা, ঠিক আছে। আর কোথায় কি বক্স কম্পিটিশন রয়েছে, কোথায় কি পুজো আজা রয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, যাতে আমি আরও 5টা বন্ধুর কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারি, ঠিক আছে। তো আমি এখন বাড়িতে যাচ্ছি, তো রেডি হয়ে গেছি একদম। তো এবার বেরিয়ে পড়বো ভিডিও করতে, দিয়ে তোমাদেরকে তুলে ধরবো তোমাদের কাছে কী কী সেট আপ বাজছে, ঠিক আছে। আর অবশ্যই চোখ রাখো বন্ধুরা চ্যানেলে, আরও কিন্তু নিত্য নতুন কম্পিটিশন ভিডিও আসছে, ঠিক আছে। আমার কাছে আপডেট রয়েছে, আমি কম্পিটিশন ভিডিও তোমাদের কাছে তুলে ধরবো, ঠিক আছে। তোমরা দেখতে থাকো, শুরু করছি।
RT music কিন্তু শুরু করে দিচ্ছে বন্ধুরা।
Kiran Remix.
বেচার কিন্তু
Kiran
তো ভোল্টেজের কারণে কিন্তু সেরকম প্রেসার দিতে পারছে না। তো এখানে কিন্তু বাসুদেব সাউন্ডের মেশিন রয়েছে বন্ধুরা। তো কী কী মেশিন দিয়ে বাজাচ্ছে দেখাচ্ছি। বাসুদেব সাউন্ডের কিন্তু সেই আগে সে স্ট্রেঞ্জার দিয়ে যেমন বাজানো হয় সেরকমইভাবে বাজাচ্ছে। এখানে শুধু তিনখানা মেশিন নতুন নিয়ে আসছে।